আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে কোরআন শরীফ শেখানোর লক্ষ্যে ধারাবাহিকভাবে ২১ নম্বর ক্লাসটি দিব ২০ নম্বর পৃষ্ঠা থেকে। ইতিপূর্বের ২০ নম্বর ক্লাসটি দেওয়া হয়েছিল ২০ নম্বর পৃষ্ঠার অর্ধেক। আজকে ২১ নম্বর ক্লাসটি দেওয়া হবে ২০ নম্বর পৃষ্ঠার এখান থেকে। আপনারা সকলেই কায়দার সাথে মিলিয়ে ক্লাসটি করবেন। দেখুন, অনেক ভিডিওতে অনেক বইয়ের কথা বলে, যেগুলো আপনাকে আমার মানে যারা ভিডিও বানাইতেছে তাদের কাছে অর্ডার করে নিয়ে তারপর আপনাকে শিখতে হবে। আর আমি আপনাদের কাছে এমন সহজেই এই লাল কায়দা থেকে শিখাচ্ছি, যে লাল কায়দাটি আপনারা বাড়ির পাশের যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন, অথবা হরেক মাল যারা বই বিক্রি করে তাদের কাছে পাবেন। আপনি একটু চেষ্টা করলে যে কোনো দোকানে, অর্থাৎ লাইব্রেরির যে কোনো দোকানে সহজেই, খুব সহজেই আপনারা এই লাল কায়দা পেয়ে যাবেন। অথবা আপনার বাড়ির পাশের মসজিদ, সেই মসজিদের ইমাম সাহেবকে অথবা মুয়াজ্জিন সাহেবকে বললেই আপনাদেরকে একটি লাল কায়দা, বেশি দাম না, ৩০ টাকা, সর্বোচ্চ ৩০ টাকা দাম, ৩০ টাকা, ৪০ টাকা, ৫০ টাকা নেবে হয়তো, এর চেয়ে আর বেশি নেবে না। তো আপনারা এই ৩০ টাকার মূল্যের একটি লাল কায়দা এনে আজ থেকে শুরু করুন আমার ক্লাসটি দেখে আপনাদের কোরআন শরীফ শেখা। আল্লাহ পাক আপনাদের সবাইকে কোরআন শরীফ শেখার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। তাহলে আসুন আমরা ২১ নম্বর ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর আ, তা পেশ তু, আতু, হা জিম জবর হাজ, আতু হাজ, জিম পেশ, এই জিমটারে এই নুনের সাথে মিলায় পড়তে হবে, কারণ ইতিপূর্বে আমি নিয়ম শিখিয়েছি যে তাসদিদ তার পূর্বে যদি জজমওয়ালা হরফ থাকে, পূর্বের হরফে জজম পরের হরফে তাসদিদ থাকে, তাহলে জজমওয়ালা হরফ বাদ দিয়ে তাসদিদওয়ালা হরফের সাথে পড়তে হবে। তাহলে এই জিমটারে ওয়ের সাথে পড়া যাবে না, এই নুনের সাথে পড়তে হবে। তাহলে দেখুন কীভাবে পড়ি। জিম নুন পেশ জুন, নুন নিয়াজের নি, জুন নি, আতুহাজ্জুন্নি, হার উপরে চার আলিফ টান, আতু আলিফ জবর আ, তা পেশ তো আতু, হা জিম জবর হাজ, আতু হাজ, জিম জিম নুন পেশ জুন, নুন ইয়াজের নি, জুন্নি, আতু হাজুন্নি। ও সদ জবর ওয়াস, সদ খারা জবর সদ, ফা জবর সফ, ওয়াস সফ, ফা খারা জবর ফা, খারা জবর থাকলে এক আলিফ টান হয়, এখানে এক আলিফ টান হবে। তাজের তি, ওয়াসসাফি, ওয়াসসাফাতি, ফা আলিফ জবর ফা, ফা জবর ফা, আলিফ জের ই, ফা ই। দেখুন এটা আলিফ না বলে হামজা বলবেন। আলিফের উপরে নিচে যখন হরকত হবে তখন সেটা আলিফ থাকে না, হামজা হয়ে যায়। আপনারা অনেকে বুঝেন না, সেজন্যে সহজে ধরিয়ে দেওয়ার জন্য আমি আলিফ বলতেছি। ফা জবর ফা, আলিফ জের ই, ফা ই, দাল আলিফ জবর দা, ফা ইদা, জিম আলিফ জবর জা, ফা ইদা জা, হামজা জবর আ, তা ত জের তিত, ত মিম জবর তম, ফাইদা জাআত তাম, তা মিম জবর তম, মিম জবর মা, তম মা, তা লাম পেশ তুল, তাম্মাতুল, কাব্বা পেশ কুবরা, খারা জবর রা, কুবরা, তাম্মাতুল কুবরা। দেখুন কোরআন শরীফ শুরুতে সূরা বাকারার শুরুতে আলিফ লাম মিম আছে, এখানেও আলিফ লাম মিম আছে। এই হরফগুলো ভালো করে শিখে নেবেন সবাই। এটা আলিফ, এটা লাম, এটা মিম। শুধু হরফগুলো বলতে হবে আর টান দিতে হবে চার আলিফ। আলিফ লাম মিম, লামের উপরে চার আলিফ, মিমের উপরে চার আলিফ। এটাও আলিফ, তারপরে লাম, তারপরে মিম, তারপরে সদ। শুধু অক্ষরগুলো বলতে হবে। আলিফ লাম মিম সদ, আলিফ, তারপর লাম, তারপর র। আলিফ, আলিফের উপরে টান নাই, সেজন্য শুধু আলিফ বলতে হবে। আলিফ লাম র, রর উপরে খাড়া জবর, এক আলিফ টান, র, আলিফ লাম র। আশা করি সকলে বুঝতেছেন ইনশাআল্লাহ। না বুঝলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলিফ লাম মিম রা ত হা, এক আলিফ টান, এটা এক আলিফ টান। কাফ হা ইয়া আইন সাদ, ত এক আলিফ টান, ত সিন মিম ইয়া সিন সাদ ত সিন হা মিম, তারপরে আইন সিন কফ কফ নুন। আশা করি সকলে বুঝতেছেন ইনশাআল্লাহ। আলিফ জবর আ, ফা আলিফ জবর বা, ফা আলিফ জবর ফা, আফা। হামজা নুন নুনের সাথে পড়া যাবে না, এই হামজাটাকে মিমের সাথে পড়তে হবে। আর এই গোল চিহ্নটা অনেকে মনে মনে বলতেছেন যে এই গোল চিহ্নটাকে হুজুরে বললো না। এই গোল চিহ্নটা দেওয়ার অর্থ হচ্ছে এখানে টান হবে না। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান হয়। অনেক আগে আমি আপনাদেরকে পড়িয়েছিলাম, সম্ভবত 6-7 নম্বর ক্লাসে এই জিনিসটা পড়িয়েছিলাম যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান হয়। আফা, এখানে যে টান হবে না সেজন্য এই গোল চিহ্নটা দ্বারা বোঝানো হয়েছে এখানে টান হবে না। আফা, হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম মা তা জবর তা, ইম মা তা, আফা ইম মা তা, লাম আলিফ জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লাম খারা জবর লা, হা জের হি, লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি। আলিফ নুন জবর আন, তা জবর তা, আনতা, বা পেশ বু, আনতা বু, হামজা জবর আ, আনতা বু আ, মিম নুন জের মিন, মিম নুন জের মিন। আশা করি 21 নম্বর ক্লাসটি আপনারা সকলেই দেখেছেন এবং বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোথাও আপনাদেরকে বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে ওই জিনিসটা জিজ্ঞাসা করার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে কমেন্টে উত্তরে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যেই জিনিসটা আপনারা বুঝেন না কমেন্ট করবেন, অথবা আপনাদেরকে নতুন করে ওই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই সকলেই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং একজন আরেকজনের সাথে বলা বলি করবেন, যেন সকলে যেন কোরআন শরীফ শিখতে পারে ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব, রব্বে করিম যেন আমাদের সবাইকে কোরআন শরীফ শেখার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।